আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনি জানেন কি না যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার তারিখটা কি পরিবর্তিত হচ্ছে? বিভিন্ন পোর্টালে কিন্তু এমন কিছু তথ্য পাওয়া যাচ্ছে এবং আমার কিছু ভিডিওতে কয়েকজন কিন্তু কমেন্ট করে তারা জানতে চেয়েছে যে এই নিবন্ধনে লিখিত পরীক্ষার তারিখটা কি পরিবর্তিত হচ্ছে। তো আজকের এই ভিডিওতে সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ মেসেজটি আপনাদের সাথে শেয়ার করব। দর্শক, যারা নতুন ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি দেখতে দেখতেই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। দেখুন, রাজশাহী থেকে শহীদ ভাই উনি আমার কাছে জানতে চেয়েছে যে ভাই পরীক্ষা নাকি পিছিয়ে যাচ্ছে, জানাবেন প্লিজ। তারপরে মৌলভীবাজার থেকে কণা আপু উনি জানতে চেয়েছে যে নিবন্ধন এক্সাম কি পিছিয়ে যাবে। তো এভাবে আরও অনেকেই কিন্তু জানতে চেয়েছে যে পরীক্ষাটা কি পিছিয়ে যাচ্ছে কিনা। এই প্রশ্ন দুটোর আগে একটি বিষয় আমরা দেখে নেব, সেটা হচ্ছে এনটিআরসি এর অফিসিয়াল ওয়েবসাইটে কোন নোটিশটা দেওয়া আছে। এনটিআরসি এর অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু এই নোটিশটা দেওয়া আছে, ভিডিওর স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে বারো জুলাই দুই হাজার চব্বিশ তারিখে স্কুল এবং স্কুল পর্যায়ে দুইয়ের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং তেরো জুলাই দুই হাজার চব্বিশ এখানেও কিন্তু কলেজ পর্যায়ে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। যেহেতু এই নোটিশের পরে আর কোনো নোটিশ এখন পর্যন্ত আমরা পাইনি, সো আপনার পরীক্ষাটা কিন্তু কনফার্ম বারো এবং তেরো জুলাই এই তারিখে কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। তো প্রত্যেকের জন্য বেস্ট অফ লাক, ভালো থাকবেন।